দুপুরে রান্না করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে নিহত বৃদ্ধা। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের গোকর্ণ গোবরহাটি এলাকায়। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসার পরেই তিনি মারা যান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সোমবার মুর্শিদাবাদের গোকর্ণ গোবরহাটি এলাকায় বাড়িতে ভাত রান্না করবার সময় হঠাৎই গায়ে আগুন লেগে যায় এক বৃদ্ধার। সেই সময় বাড়িতে কেউ ছিল না। পরে স্থানীয় লোকজন দেখতে পেয়ে বাড়িতে খবর দেয়। প্রথমে তড়িঘড়ি তাকে গোকর্ণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানেই মঙ্গলবার তার মৃত্যু হয়। ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়। পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
আমার মা আগুনে পুড়ে মারা গেছে খড়ে ভাত রাঁধতে রাঁধতে। দুপুর 12টা বাজে তখন। না, কেউ ছিল না, বৌদিরা সব পেছনে বাড়িতে ছিল। আমার মায়ের রাস্তা ধারে বাড়ি, রাস্তাতে কোনো অন্য সময় অনেক লোক থাকে, কালকে কেউ ছিল না, কেউ দেখেনি। পরে আমি একটা দোকান আছে ওই গোকর্ণতে, ওখানে দোকানে ছিলাম, দিয়ে আমি দেখিনি। আর ওই আমার দাদার একটা ছোট ছেলে আছে 7 বছরের, ও দেখেছে কি করে সাইকেল চালাতে চালাতে। তখন ও দেখে মানে আমার বৌদিদিকে ডেকেছে, আমার দিদা ঠাকুমা পুড়ে গেল বলে। তখন দৌড়ে যেয়ে দেখছে দুমদুম করে জ্বলছে গায়ে আগুন। দিয়ে সবাই মানে জল মল ঢেলে লিভাইছে কোনো রকম। ওখানে ওষুধ পানি দিল হসপিটালে, দিয়ে দেওয়ার পর ওই আর ই করলো, বহরমপুর ট্রান্সফার করলো। দিয়ে সারাদিন মানে ছিল বিকাল অবধি। দিয়ে কি ওটিতে নিয়ে গেল 7টার সময়, যেয়ে তারপরে ওটিতে নিয়ে যাওয়ার পর মানে ড্রেসিং মেসিং করে দিল, দেওয়ার পর মানে শুয়ে দিল। দিয়ে বেশ ভালোই ছিল, কথা মথা বললো আমাকে। তারপরে আমি বসেছিলাম বারান্দাতে, দিয়ে দিদিমণি আমাকে ডাকলো যে তোমার মা ভালো নেই, মনে হয় মারা গেছে, তাই বললো। দিয়ে গিয়ে দেখছি তা হ্যাঁ, হাত পা সব ঠান্ডা হয়ে গেছে, মারা গেছে।
শক্তিশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।